একটা দেশ যার উপর আছে আমেরিকার ভয়াবহ নিষেধাজ্ঞা, যাকে ঘিরে আছে শত্রু রাষ্ট্রের চক্র, যাকে বলা হয় অ্যাক্সিস অফ ইভিল। কিন্তু তবুও এই দেশটাই হয়ে উঠেছে আজকের বিশ্ব রাজনীতির এক ভয়াবহ খেলোয়াড়, যার নাম ইরান। এদেশে শুধু যুদ্ধ করে না, সে আদর্শ ছড়িয়ে দেয়। সে শুধু প্রতিরক্ষা করে না, সে হামলা করে। ইরান কিভাবে এমন শক্তিধর রাষ্ট্রে পরিণত হলো, চলুন জেনে নেই এক গভীর রহস্যময় ইতিহাস। এমন তথ্যভিত্তিক সত্য আর রহস্য ভরা গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ছায়ালিপি। চলুন শুরু করা যাক। 1979 সালের কথা। ইরান তখন রাজত্ব করছে আমেরিকার পোষা বাদশাহ শাহ মোহাম্মদ রেজা পাহলভি। দেশ জুড়ে হুইস্কি, পাশ্চাত্য সংস্কৃতি আর ঘুষ দুর্নীতির রাজত্ব। কিন্তু তখন ইতিহাসের মঞ্চে আবির্ভাব ঘটে এক ধর্মীয় নেতার, আয়াতুল্লাহ খামেনি। সারা দেশের মানুষ একত্রিত হয়ে বলে, আমরা ইসলাম চাই, আমরা ইনসাফ চাই। এভাবেই শুরু হয় ইসলামী বিপ্লব, যা শুধু এক সরকারকে নয়, গোটা শাসন ব্যবস্থাকে বদলে দেয়। ইরান এখন আর কোনো সাধারণ রাষ্ট্র নয়, এটা এক ইসলামী বিপ্লবী রাষ্ট্র। রাষ্ট্র চালায় আয়াতুল্লাহ, নির্বাচন হয়, কিন্তু সর্বোচ্চ ক্ষমতা থাকে সুপ্রিম লিডারের হাতে। এটাই ছিল ইরানের প্রথম শক্তি, দৃঢ় আদর্শিক নেতৃত্ব। শুধু ক্ষমতা নয়, এই বিপ্লব ছড়িয়ে পড়তে থাকে ইরাক, লেবানন, ফিলিস্তিন, সিরিয়া, প্রতিটি শিয়া অঞ্চলে। ইরান জানত সরাসরি যুদ্ধ করে টিকে থাকা যাবে না, তাই তারা তৈরি করলো এক ভয়ানক কৌশল, প্রক্সি যুদ্ধ। তারা লেবাননে তৈরি করলো হিজবুল্লাহ, ইয়ামেনে হুথি, ইরাকে PMF, সিরিয়ায় আল কুদস ব্রিগেড। এইসব গোষ্ঠী এখন ইরানের হয়ে যুদ্ধ করে, কখনো ইসরায়েলের বিরুদ্ধে, কখনো আমেরিকার ঘাঁটির বিরুদ্ধে। এই অদৃশ্য বাহিনীগুলো ইরানের সবচেয়ে বড় ইনভিজিবল ওয়েপন। আমেরিকা বলল, তুমি অস্ত্র বানাতে পারবে না। ইরান বলল, আমরা নিজেরাই বানাবো। তারা তৈরি করলো Shahed Drone, যা আজ রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যবহার করা হচ্ছে। তারা তৈরি করলো নিজেরাই ব্যালিস্টিক মিসাইল, পারমাণবিক কেন্দ্র এবং সাইবার আর্মি। ইরানের ড্রোন এমনকি ইসরায়েলের ডিফেন্স সিস্টেমকেও ফাঁকি দিতে পারে। বিশ্ব আজ সবচেয়ে ভয় পায় এক জিনিস, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলে। তারা নিজেদের শান্তিপূর্ণ গবেষণা বললেও ইসরায়েল বারবার হুঁশিয়ার করে বলছে, যদি ইরান বোমা বানায় আমরা আঘাত করব। এটাই ইরানের শক্তির চূড়ান্ত স্তর, পরমাণু তাস। ইরান শুধু অস্ত্র দিয়ে নয়, বিচার বিবেক দিয়েও যুদ্ধ করে। তাদের আদর্শ ইসলামের নামে জুলুমের বিরুদ্ধে লড়াই। তারা ফিলিস্তিনের হিজবুল্লাহকে বলে, তুমি একা না। তারা ইয়ামেনের হুথিদের বলে, প্রতিরোধ করো।
এই আদর্শ যুদ্ধই ইরানকে বহু মুসলিম তরুণদের চোখে প্রেরণার প্রতীক বানিয়েছে। ইরান এখন এক অদ্ভুত শক্তি, নিষিদ্ধ কিন্তু ভয়ঙ্কর। তাকে থামানো যাচ্ছে না, ভাঙাও যাচ্ছে না। তার চারপাশে আছে শত্রু, কিন্তু সে একাই দাঁড়িয়ে আছে বিশাল পাহাড়ের মতো। আমরা সবাই ভাবি যুদ্ধ মানেই অস্ত্র, কিন্তু ইরান দেখিয়ে দিয়েছে যুদ্ধ মানে আদর্শ, ধৈর্য আর প্রভাব। আর এটাই হচ্ছে ইরানের আসল শক্তি। ইরানকে বুঝতে হলে শুধু তার মিসাইল নয়, তার আদর্শ বুঝতে হবে। আর এই আদর্শই তাকে করে তুলেছে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ও প্রতিরোধ শক্তি। আপনি যদি এই ভিডিও থেকে কিছু জানতে ও শিখতে পারেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ছায়ালিপিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসছি নতুন এক ইতিহাস, নতুন এক সত্য নিয়ে। সবাইকে ধন্যবাদ।